তোমাদের মুখ কি অনেক বেশি কালো হয়ে গেছে, সানট্যান পড়েছে এবং স্কিন দেখবে বয়সের আগেই যেন বয়সের ছাপ চলে আসছে। তো আজকে এই রেমেডিটা যদি তোমরা ট্রাই করো, তোমাদের স্কিন দেখবে কতটা ইয়াং, ফর্সা এবং উজ্জ্বল হয়ে যায়। তার জন্য কিছুই না, ঘরোয়া একটা উপাদান যেটা হচ্ছে আলু। হ্যাঁ বন্ধুরা, আলু এমন একটি জিনিস যেটি আমাদের স্কিনকে অনেক বেশি হচ্ছে পরিষ্কার এবং সানট্যানটাকে দূর করতে সাহায্য করে। আলুই কিন্তু একটা ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি থাকে, যে কারণে ডিপলি আমাদের স্কিনটাকে কিন্তু পরিষ্কার করতে সাহায্য করে। এখানে এরকম একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নিচ্ছি। এখানে এটা কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারবে না। অনেকেই কমেন্টস করছো দিদি স্টোর করে রাখতে পারবো, ভিডিওটাকে ভালো করে দেখো, আমি কিন্তু বলে দিই যে জিনিসটা কিভাবে স্টোর করতে পারবে আর কোনটা স্টোর করতে পারবে না। হাফ আলু আমি গ্রেট করে নিয়েছি, ওটা রস নেব বলে। আর হাফ এখান থেকে দেখো এরকম দুটো স্লাইস আমি কেটে নিচ্ছি। তো এই স্লাইসটারও কাজ আছে। আলুর রসটাকে ছেঁকে বার করে নিয়েছি, ওই 1 থেকে 2 টিস্পুন মতো আলুর রস হয়েছে। আর এর মধ্যে এখন দেবো আমরা কফি। কফি এমন একটি উপাদান যেটা আমাদের স্কিনকে ফর্সা করতে, স্কিনের টোনটাকে ফেয়ার করতে, সাথে যেদি দাগ স্পট এবং যাদের স্কিন অনেক বেশি কুঁকড়ে গেছে, মানে হচ্ছে বয়সের আগে স্কিন ঝুলে গেছে, টাইট নেই, লুজ হয়ে গেছে, সেই স্কিন কিন্তু টাইট করতে সাহায্য করবে। এবার এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি 1 টিস্পুন পরিমাণে হচ্ছে অ্যালোভেরা জেল। তোমরা যদি অ্যালোভেরা জেল এখানে ব্যবহার না করো তাহলে চিনির গুঁড়ো এখানে কিন্তু ব্যবহার করতে পারো, সেটাও কিন্তু সেম কাজ দেবে। এবার এই তিনটি উপাদানকে খুব ভালো করে তোমাদেরকে মিক্সড করে নিতে হবে। এটা তোমাদের ফেসে যখনই অ্যাপ্লাই করবে দেখবে ইনস্ট্যান্ট তোমাদের ফেসটা কতটা বেশি ফর্সা, উজ্জ্বল এবং গ্লোয়িং এসছে। এটা কিন্তু সপ্তাহে 1 থেকে 2 বার যদি তোমরা ব্যবহার করতে পারো, তোমাদের স্কিনের মধ্যে দেখবে চমকটা কেমন চলে আসে। ফ্রেশ স্কিনের উপরে এভাবে কটনের সাহায্যে আমি এটা অ্যাপ্লাই করব। প্রথমে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি, বা নর্মাল জল দিয়েও মুখটা ক্লিন করে নিতে পারো। আর তারপরে দেখো কটনের টুকরো দিয়ে এভাবে তোমরা সারা মুখে এভাবে অ্যাপ্লাই করে নেবে। যদি কটন না থাকে তাহলে জাস্ট হাত দিয়েও কিন্তু তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। এটা কিন্তু আমাদের স্কিনকে অনেক বেশি ফর্সা করতে সাহায্য করবে। যাদের খুব ডিপলি ট্যান পড়েছে সেটাও কিন্তু খুব সহজেই ট্যানটাকে রিমুভ করবে। এটা কিন্তু তোমরা শুধু মুখে নয়, তোমাদের যদি হাতে, পায়ে, পিঠে, পায়ের পাতায় ট্যান পড়ে তো অবশ্যই এটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। দেখবে তোমাদের ট্যানটা কত সহজে রিমুভ হয়ে যাচ্ছে। খুব ভালো করে এটা একটু হালকা হালকা করে এভাবে দেখো রাব করেছি ওই কটনটা দিয়ে সমস্ত জায়গায়, চোখের তলায়, চোখের উপরে এভাবে অ্যাপ্লাই করবে, বা হাত দিয়ে এভাবেও তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারো। এটা অ্যাপ্লাই করার পরে দেখো আমি হাতেও অ্যাপ্লাই করবো। যাদের এই গাঁটগুলোতে দেখবে অনেকের কালো হয়ে যায়, সেই কালো স্পটটাকে কিন্তু রিমুভ করবে। এখানে তোমরা হাতে, পায়ে, আমি বললাম আগে পিঠে, পায়ের পাতায়, যেখানে যেখানে তোমাদের মনে হচ্ছে কালো হয়েছে, সানট্যান পড়েছে, স্কিন কুঁকড়ে যাচ্ছে বয়সের আগে, রান্না বান্না করার পরে দেখবে আমাদের স্কিনটা অনেক বেশি ড্যামেজ হয়ে যায়, হাতের আঙুল টাঙুলগুলো কেমন হয়ে যায়, আঙুলের মাথা, তো দেখবে সেগুলোকে খুব সহজেই কিন্তু রিমুভ করবে। দুটো হাতেই খুব ভালো করে দিয়ে নিয়েছি। তারপরে আমি গলাতেও এখানে অ্যাপ্লাই করব। চাইলে তোমরা কিন্তু পিঠেও দিতে পারো। পিঠেও কিন্তু আমাদের কালো থাকে, সানটান পরে, সেটাও কিন্তু খুব সহজেই কিন্তু এটা অ্যাপ্লাই করলে তোমাদের রিমুভ হয়ে যাবে। তো অবশ্যই এটা সপ্তাহে অন্তত 3 থেকে 4 বার চেষ্টা করবে। আর এটাকে এভাবে রাখার পরে 10 থেকে 15 মিনিট ওয়েট করবে, যাতে এটা আমাদের স্কিনের মধ্যে একটু শুকিয়ে যায়।
এভাবে ছেড়ে দেবে। আর 10 মিনিট পরে দেখো এখানে এরকম যে আলুর টুকরোটা কেটে রেখেছিলাম, ওই আলুর টুকরোটা দিয়ে এখানে আমি মাসাজ করব। অবশ্যই হালকা হালকা করে মাসাজ করতে হবে, তাতে করে তোমাদের স্কিনে যে ডেড সেলগুলো থাকে সেগুলো কিন্তু খুব সহজে রিমুভ হবে, নতুন কোষটা দেখবে ফ্রেশ হবে। আর যত বেশি তোমরা ক্লিন করবে স্কিন থেকে ডেড সেলটা সরে যাবে, মরা কোষ সরে যাবে, স্কিন তত কিন্তু ফ্রেশ থাকবে, ড্রাইনেস চলে যাবে, স্কিনের মধ্যে উজ্জ্বলতা আসবে, একটা অয়েলি ভাব আসবে, স্কিন টান টান হবে। তো অবশ্যই তোমাদের কিন্তু সপ্তাহে অন্তত একবার স্ক্রাবার করতে হবে, যে কোনো স্ক্রাবার, সেটা কেনা স্ক্রাবারও হতে পারে, আর যদি কেনা স্ক্রাবার না থাকে চালের গুঁড়ো সামান্য ওর মধ্যে একটু গোলাপ জল দিয়ে ওটাও অ্যাপ্লাই করতে পারো। চালের গুঁড়ো যদি না থাকে তাহলে কিন্তু তোমরা সামান্য চিনির মধ্যে একটু জল দিয়ে সেটাকেও কিন্তু তোমরা স্ক্রাবার হিসেবে ইউজ করতে পারো মুখে, তাতে করে তোমাদের স্কিনটা অনেক বেশি ফ্রেশ থাকবে, হেলদি থাকবে, ডেড সেল একদমই চলে যাবে আর স্কিন নতুনভাবে ফ্রেশভাবে রেডি হবে। সপ্তাহে অন্তত স্ক্রাবার দুবার করবে। তো দেখো আলু দিয়ে এটা মাসাজ করার পর আমার স্কিনটা দেখতে পাচ্ছ কতটা গ্লো করছে। তাহলে এটা তোমরা অবশ্যই সপ্তাহে 1 থেকে 2 বার যদি ব্যবহার করো তাহলে তোমাদের স্কিন দেখবে দিনে দিনে ফর্সা, উজ্জ্বল এবং বয়সের ছাপ কেমনভাবে দূর হয়েছে। তো এটাকে এভাবে রাখার পরে আমি কিন্তু জল দিয়ে ধুয়ে নেব, বা তোমরা টাওয়াল দিয়েও ক্লিন করতে পারো। তো এখানে কিন্তু তোমরা নর্মাল জল দিয়েই মুখটাকে ভালো করে ধুয়ে নেবে। এরপরে কিন্তু কোনো ফেস ওয়াশ বা সাবান বা কিছুই আর মুখে তোমরা অ্যাপ্লাই করবে না ওই দিন। আর তোমরা যেটা বললে যে এটা স্টোর করে রাখা যাবে, অবশ্যই এটা কিন্তু 1 থেকে 2 দিনের জন্য স্টোর করে রাখতে পারবে, সেটা কিন্তু ফ্রিজে রাখতে হবে, বাইরে রাখতে পারবে না। আর দেখো হাত পা পিঠ এভাবে খুব ভালো করে ক্লিন করে নেবে। চাইলে তোমরা স্নানের আগেও এটা ব্যবহার করে তারপরে স্নান করে নিতে পারো। দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ফ্রেশ লাগছে। এবার একটা যে কোনো ময়শ্চারাইজার তোমরা যেটা ইউজ করো সেটা ইউজ করতে পারো। আমি এখানে এই যে অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করছি। অ্যালোভেরা জেলও কিন্তু খুব ভালো ময়শ্চারাইজারের কাজ করে, স্কিনটাকে হাইড্রেট রাখে এবং দেখবে এটা কতটা হেলদি রাখে স্কিনকে। তোমাদের কাছে যে ময়শ্চারাইজার আছে তোমরা কিন্তু সেটাই অ্যাপ্লাই করতে পারো। তো দেখো মুখে আমি ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিয়েছি আর ফ্রেশ দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ফর্সা লাগছে। তোমাদের স্কিনও কিন্তু এরকম হয়ে যাবে দিনে দিনে যদি তোমরা এটা ব্যবহার করো।